কতদিন ধরে চলতেছে এইসব?
দুই আড়াই মাস যাবত।
কি?
সময়ের জনপ্রিয় ও ব্যস্ত অভিনেতা নিলয় আলমগীর। এবার নাটকেও দেখা মিলবে নিলয়ের পশুপ্রেমের গল্প। সম্প্রতি একটি বন্যপ্রাণী হাতিকে নিয়ে নতুন নাটকে অভিনয় করলেন নিলয় আলমগীর। নাটকটির নাম নিহারকলি। এটি রচনা করেছেন সেজান নূর। নাটকটি নির্মাণ করেছেন নির্মাতা ফজলুল হক। নাটকটিতে অভিনয় প্রসঙ্গে নিলয় আলমগীর বলেন, হাতি নিয়ে কাজ করার আমার অনেক দিনের স্বপ্ন। তবে হাতি নিয়ে কাজ করা অনেক কঠিন কাজ, কারণ হাতিকে মেনটেন করা, আমাদের আবেগের সঙ্গে তার আবেগ রিলেট করে কাজ করা প্রায় অসম্ভব। কিছুদিন আগে একটি হাতি নির্যাতনের ভিডিও ভাইরাল হয়। পরবর্তী সময়ে বন ও পরিবেশ মন্ত্রণালয় হাতিটিকে রক্ষা করে এবং নিরাপদে নিয়ে তাকে যত্নে রাখে। সেই আদলেরই একটি গল্প নিয়ে নিহারকলি নাটকটি নির্মিত হয়েছে। এতে আমি মাহুত চরিত্রে অভিনয় করেছি। অভিনেতা আরও বলেন, মূলত হাতির কষ্টকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে নাটকটিতে। যেহেতু এটি আমাদের ড্রিম প্রজেক্ট ছিল, তাই অনেক কষ্ট হলেও নানান প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমরা কাজটি করেছি। আমার প্রবল বিশ্বাস নাটকটি দর্শকদের ভালো লাগবে। নিহারকলি নাটকে নিলয় আলমগীরের বাবা চরিত্রে রয়েছেন লুৎফর রহমান জর্জ ও নিলয়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। এরই মধ্যে রাজধানীর পুবাইলে একটি শুটিং হাউস ও তার আশপাশের এলাকায় শেষ হয়েছে নাটকটির দৃশ্য ধারণের কাজ। আসন্ন ঈদে দেশের একটি বেসরকারি চ্যানেলে প্রচারিত হবে নাটকটি।